গুড মর্নিং বন্ধুরা, একদম সকালে উঠেই আমি চলে এসেছি বিছানাটা গোছাতে, ঘরটা একটু পরিষ্কার করে নিতে। একদম সকালে বলাটা ভুল, আমার চা খাওয়া হয়ে গেছে। সকালে ব্রেকফাস্ট করেই আমি উপরে এসেছি, ঘরটা পরিষ্কার করব, ঘরের যা যা কাজ আছে সেগুলো করব। তার সাথে ভাবলাম তোমাদের সাথে একটু বক বক করি, তো তার জন্যই ক্যামেরাটা অন করলাম। তো সবার আগে বিছানায় উঠে আমি আগে পাখাটা চালালাম, নাহলে প্রচুর গরমের মধ্যে আমি ঘেমেই স্নান করে যাবো, আর কি বলবো তোমাদের। আর ওদিকে দেখো জানলার ওখানে আমার মেয়ের বার্থডে কবে হয়েছে, বার্থডের ওই হ্যাপি বার্থডে লেখাটা এখনও ঝোলানো আছে, ওটা খোলার আমি সময় পাইনি, কবে যে সময় পাবো তার কোনো ঠিকও নেই, তো ওটাকে আগে খুলতে হবে। ওই লেখাটা না খুললে না জোর হাওয়া দিলে ওটা পুরো ছিঁড়ে চলে যাবে, নরম কাগজ তো। তো সকালে উঠে যে যার কাজ করতে চলে গেছে, বর চলে গেছে বরের কাজে, মেয়ে আছে নিচে। তো আমি ঘরের বউ ন্যাতা ঝাঁটা নিয়ে সবসময় রেডি থাকাই, সকাল থেকে সকাল থেকে ন্যাতা ঝাঁটা দিতে দিতেই দিন কেটে যায়। তোমাদের কি বলবো, উপরে খুব একটা আসাই হয় না, তাও এত ঘরের মধ্যে ধুলো কোথার থেকে আসে বুঝতেই পারি না। তারপরে এই যে জামা কাপড়গুলো আলমারি থেকে বের করা হয়েছিল, বের করে পরতে তো খুব মজা লাগে, কিন্তু এটা গুছিয়ে ভাঁজ করে তুলতে যে কী কষ্ট হয় সেটা শুধুমাত্র আমিই জানি। আমার মতন কে কে এরকম কুঁড়ে আছো বলো, যে জামা কাপড় বের করার পর এরকমভাবে ধুলোর মধ্যেই পড়ে থাকে, ধুলো পড়বে তবু ভালো, তবু তোলার সময় পায় না। এই স্বভাবটা মনে হয় শুধু একমাত্র আমার আছে, আমি শুধু ব্যতিক্রম, আমার মতন এইরকম করে কেউ নেই যে জামা কাপড় শুধু শুধু ফেলে রেখে ধুলো পড়বে।
সাথে puja's vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা দেখতেই পেলে ঘরের মোটামুটি সব আমার কাজ হয়ে গেছে, বিছানা গোছানো থেকে শুরু করে ঝাড়ু দেওয়া, পরিষ্কার করা সব হয়ে গেছে। তো আমার মেয়ে সকাল থেকে একদমই খায়নি, সকালে একদমই খাওয়াতে পারিনি। তো এখন বাজে 9:30 বেজে গেছে। তো ও উঠে গেছে 7টার মধ্যে, উঠে গেছে 7টা 7:30টার মধ্যে। অনেকক্ষণ খেলা করলো, খেলা করার পর নিচে গিয়ে খাওয়াতে গেলাম, তো খেলো না। তো এখন আবার আমার শাশুড়ি মা খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি ও কাঁদছে খুব। তো যাই দেখি ওকে, দেখবো খাওয়াতে পারি কি না। তো অনেকই কাজ আছে এখনও পর্যন্ত, ঘর পর সেইভাবে পরিষ্কার করাও হয়নি, মানে যে যতটুকু পরিষ্কার করার সেইটুকু করেছি। তো এখনও বাইরের ডাইনিং ফাইনিং এগুলো এখনও মুছতে হবে। তারপরে একটু কালকে হালকা হালকা ঝড় ঝড় হয়েছে, তো তার জন্য জানলা ফানলাগুলো অনেক নোংরা পড়েছে, সেগুলোও পরিষ্কার করতে হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো আমার। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
তো নিচে এসে মেয়েকে তো একদমই আমি খাওয়াতে পারলাম না, ওর যে কী হয়েছে বুঝতেই পারছি না, একদম খাওয়াতে পারছি না ওকে। জানি গরমের মধ্যে খেতে ইচ্ছা করছে না, কিন্তু তবু ওকে তো একদমই খাওয়ানো যাচ্ছে না, না খেলে যে কী হবে বুঝতেই পারছি না। তো তারপর আমি রান্না বান্না হবে, রান্নার কাটাকুটিগুলো করে নিচ্ছি। আজকে একটু মাটন হবে, তো তার জন্যে আমি পেঁয়াজ, আলু, আদা, রসুন এগুলো একটু ছিলে দিচ্ছি। যদিও আমি মাটন খাই না, আমার জন্য চিকেন হবে, তো তবুও এই কাজগুলো করে নেয় ভালো। একদম ভালো লাগছে না, এত ঘুম পাচ্ছে কি বলবো তোমাদের। চলো আমি পেঁয়াজ, আলু এগুলো ছিলে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো।
আবার পরের দিন সকালের ভিডিও, সেদিন আর মানে আগের দিনে আমি আর ভিডিওটা ওই আলু পেঁয়াজ কাটা পর্যন্ত স্টপ করে দিয়েছিলাম, তারপর আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এটা হলো পরের দিনের ভিডিও। আমি না আগের দিনে একদম ভুলেই গিয়েছিলাম যে ভিডিওটা আমি করছিলাম, ভিডিওটা আমি শেষ করিনি, তো ভাবলাম আজকে এটাও এর সাথে একসঙ্গে করে দিই। এখন এই যে আমি আমার মেয়ের কাঁথাগুলো গুছিয়ে নেবো। কাঁথা জামা কাপড় অনেক এই চেয়ারের মধ্যে জড়ো হয়ে আছে, এগুলো গুছিয়ে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই। কালকে আসবো আর একটা নতুন ভিডিওর সাথে।